নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি। দুপুরে রান্না বান্না চলছে এখনো। এখানে রান্না বাঁধাকপি চচ্চড়ি করছি। এ বাবু বন্ধু, গায়ে মুছছিস? এ ভালো করে গা হাত ধুয়ে নে। পানি গরম করে নে, গা হাত ধুয়ে নিতে ভালো করে, মুখ টুকগুলো ভালো করে পরিষ্কার করবি। হ্যাঁ। Welcome to my live. লাইভে কি আছে কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো। তাতে লাইভে চলে আসো দুপুরের আড্ডা নিয়ে। দুপুরে রান্নাবান্না চলছে এখনো।
আমার চ্যানেলে ভিডিও কারা কারা দেখো কমেন্ট করো, ভিডিও কেমন হয় কমেন্ট করো। হাই হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? আমার ভিডিও কারা কারা দেখো, কেমন লাগে কমেন্ট করো। দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি লাইভে। I am fine, how are you? আমিও ভালো আছি। তুমি লালবাগ থেকে দেখছো, thank you live দেখার জন্য, আমার লাইভে যোগদান যোগ করার জন্য। আমার ভিডিওগুলো দেখো, রান্নার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করো। আমার রান্নার ভিডিও কে কে দেখেছে কমেন্ট করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। দুপুরে রান্না বান্না চলছে, এখনো শেষ হয়নি রান্না। দুপুরের খাওয়া দাওয়া কার কার হয়েছে?
দুপুরের খাওয়া দাওয়া কার কার হয়েছে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ কমেন্ট করো। আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। লাইক না করলে কি হবে, লাইক করো। স্ক্রিনে ডবল টাচ করো। আমরা রান্না করছি, রান্না চলছে, দুপুরের রান্না। আমার রান্নার ভিডিও কে কে দেখেছো কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। লাইভে কে কে আছো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাও। দুপুরে কার কার খাওয়া দাওয়া হয়েছে? দুপুরের খাওয়া দাওয়া হাত তোলো দেখি কার কার হয়েছে খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া কার কার হয়েছে? কারোরই হয়নি এখনো?
Welcome to my live chat. বাড়ি রান্না সবাইকে স্বাগত। দুপুরে রান্না বান্না এখনো চলছে, যে রান্না করছি। আমার রান্নার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করো। কে কে দেখেছো আমার রান্নার ভিডিও হাত তোলো দেখি, কেমন হয় কমেন্টে জানাও। দুপুরের খাওয়া দাওয়া কার কার হয়েছে? বাড়ির রান্না সবাইকে স্বাগত।
লাইভে তাড়াতাড়ি চলে আসো, লাইভে যোগদান করো। দুপুরের আড্ডা নিয়ে লাইভ নিয়ে চলে এসেছি। বাড়ি রান্না সবাইকে স্বাগত। একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি দুপুরের আড্ডা দিতে। দুপুরের রান্না বান্না এখনো চলছে, শেষ হয়নি।
লাইভে কে আছো? লাইভ কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কেমন আছো? কেমন আছো কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো? লাইভে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার রান্নার চ্যানেল কে কে দেখেছো আমার রান্নার ভিডিও কমেন্ট করো, কেমন হয় কমেন্ট করো। লাইভে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। রান্নার ভিডিও কেমন হয় কমেন্টে জানাও। কে কে দেখেছো আমার রান্নার চ্যানেলগুলো কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা? কেমন আছো?
দুপুরে খাওয়া দাওয়া কার কার হয়েছে হাত তোলো।
কমেন্ট করো। কমেন্ট না করলে কি চুপ করে বসে থাকবো? কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। লালবাগ থেকে কমেন্ট করেছে, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কমেন্ট করো, কমেন্টের উত্তর তো দেবো, কমেন্ট করো।
আজকের লাইভ এই পর্যন্ত, আবার দেখা হবে সামনের একটা নতুন লাইভে। নমস্কার বন্ধুরা।